আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা স্ক্রিনে যে পোকাটি দেখতে পাচ্ছেন এটি সেই ধানের সবথেকে ক্ষতিকর পোকা মাজরা পোকা। ধানের কুশি অবস্থা থেকে শুরু করে শীষ আসার আগ পর্যন্ত এ পোকাটি সবসময় যে কোনো অবস্থাতেই আক্রমণ করতে পারে। তবে একটি বিষয় জেনে রাখতে হবে, মাজরা পোকার পূর্ণাঙ্গ অবস্থায় এটি ফসলের কোনো ক্ষতি করে না। এ পোকার কীড়া অবস্থায় এটি ফসলের ক্ষতি করে। এই পোকার কীড়া ধানের জন্য বেশ ক্ষতিকারক। ধানের কাণ্ডের ভেতরে নরম অংশ খেয়ে ফেলে, যার ফলে ধানের দিগ মরে যায়। শীষ আসার পর যদি আক্রমণ করে, সেক্ষেত্রে আক্রমণের ফলে সম্পূর্ণ শীষ শুকিয়ে যায় বা সাদা হয়ে যায়, যেটাকে সাদা শীষ বা মরা শীষ বলা হয়ে থাকে। সম্মানিত দর্শক শ্রোতা, মাজরা পোকা দমনের বিস্তারিত ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে।